Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর বলো, বলে দাও, আমিও
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি। চলো এখন আমরা টিফিন খাতে টিফিন খেতে বসে গেছি। আর আজকে টিফিন খাচ্ছি কি জানো? সেই বাঙালির ভাত। তুমি কি ভাত খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, কি দিয়ে খাবে জানো না? আচ্ছা ঠিক আছে। আর সবাই আজকে আমরা তিনজনেই ভাত খেতে বসেছি। ভাবলাম যে আজকে গরমে একটু ভাত খেয়ে নিই। তারা কি দিয়ে খাচ্ছি চলো তোমাদের একটু দেখাই। ভাত, ডাল সেদ্ধ, আলু পটল ভাজা, আর একটু ডিম ছিল, একটা ডিম ছিল, ওই দুজনকে বাবা ছেলেকে দুজনকে ভাগ করে দিয়ে দিয়েছি, মিলেমিশে খাক, ওরা মিলেমিশে খেতে খুব ভালোবাসে। বাচ্চাটাও বলছে আমাদের কাছে খাবে। খাবে বাবা? হ্যাঁ ঠিক আছে চলো।
জোরে বল,
খাবি তো?
জোরে।
এই বেলার রান্না তো হয়ে গেছে। ও বেলার জন্য ইয়ে চিচিঙ্গে, আর আর চিচিঙ্গেটা এতটাই কম আছে ওই জন্য একটু আলুও সাথে অ্যাড করলাম। তো এই চিচিঙ্গে তেল কাটা হয় সেরকম, সেটা একটু করব, পেঁয়াজ দেবো একটু। তা এই হচ্ছে আজকে রাত্রেবেলায় রান্না করব। তা কেটে নিয়েছি আনাজগুলো, এবার ধুয়ে নিয়ে বসাবো। আমার ঝিঙের তেল কাটা হয়ে গেছে, আর একটুখানি হয়েই গেছে। তেল অল্প দিয়েই করেছি আজকে, আর বেশি তেল দিইনি। দেখো একে ঝিঙে অল্প ছিল, তাও দুটো আলু দিয়েছি, যেন দেখে আরও বেশি কমে গেল। হুম চলো, এখনো চান টান কিচ্ছু করিনি, এটা করে এবার চান করতে যাব। ছেলে চান করে এই এলো। আবার একটু রেডি হচ্ছি, সাজা গোজা মোটামুটি জামা পরা হয়ে গেছে, এখন একটু রেডি হচ্ছি। আর সকাল থেকে ওই জন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তা আর একটা জায়গায় আমি ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলবো না, চলো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। ভীষণ ভালো লাগবে, খুব ভালো জায়গা, মানে একদম আলাদা রকম একটা লুক। ঠিক আছে চলো আমি এবার রেডি হয়ে যাই। আমি আজকেও একাই যাচ্ছি, রেডি হয়ে যাই, আবার রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন সাড়ে তিনটে বাজে, ভেবেছিলাম সাড়ে তিনটেতেই বেরোবো, কিন্তু সেটা হয়ে উঠলো না। তো চলো রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলো বেরিয়ে পড়েছি। আর বুঝতে পারছো বাইরে কতটা রোদ আছে।
ঘড়িটা পরে আসবো ভুলে গেছি। এমন কিছু আসেনি, পাড়াতেই আছি, কিন্তু আবার বাড়ি যেতে হবে, এক বিরক্তি লাগে আমার। বাজার দিয়েই বাসে উঠবো, আমি খান্নাতে নামবো। প্রচণ্ড রোদ বাবা, তাড়াতাড়ি বেরালাম, একটু তাড়াতাড়ি আসারও ইচ্ছে আছে, ছেলে পড়তে যাবে। রোদ দেখ চতুর্দিকে যেন একদম সূর্যদেব মাথার ওপর থেকে পড়ছে, যা রোদ। স্টপেজে বেশিক্ষণ দাঁড়াতে হলেই হয়ে গেল, বাস এটা এসে গেলেই ভালো হয়। প্রচণ্ড রোদ। এই যে পায়রাগুলো আছে, এগুলোকে আমার ওড়াতে যা লাগে না, দাঁড়াও দেখাচ্ছি। আহ হেভি লাগে, ছোট থেকে আমার এটা ভালো লাগে। একটা গাছের নিচে এখন দাঁড়িয়েছি, দেখি বাস সিগন্যালে আছে। বাসে উঠে পড়েছি, বাস ফাঁকাই আছে, উঠেই একটা সিট পেয়ে গেছি। আর সেই ফেভারিট জায়গা জানলার ধার, এই একটা আমার খুব প্রিয় জায়গা। এখানটা বসতে পারলে মনে হবে যতদূর ইচ্ছা চলো আমায় নিয়ে। বাস থেকে নেমে গেছি, এই ফুটের ওপর থেকেই যাচ্ছি। এই যে হাট, খান্নাতে যে হাট বসে, আজকে কি বাজে শনিবার হাট বসে কিনা জানি না, টুকটাক তো বসেছে দেখছি। তা এখান থেকে একটু হাঁটতে হবে, হাঁটলেই আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো সব বসে আছে, শনিবার হাট বসে কিনা বসে বসে বসেছে বোধহয়, বসে জানি না। এই ব্রিজটা দিয়ে সোজা চলে গেলে হচ্ছে উল্টোডাঙা, তো আমি সোজা যাব না, আমি হচ্ছে বেঁকে যাব। চলো আমি আমার গন্তব্যস্থলে এসেই গেছি, একদম পুরো এসে গেছি। চলো কোথায় এসেছি তোমাদের একবার দেখাই। দেখো এই হচ্ছে আমার গন্তব্যস্থল, হচ্ছে আমি এসেছি গৌরীবাড়ি পরেশনাথ মন্দির। এখানের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে, অনেক অনেক স্মৃতি জড়িয়ে। তা যাই হোক, আজকে তোমাদের সাথে সেই সেই স্মৃতির কিছুটা শেয়ার করব। চলো, যে এটা হচ্ছে এন্টার।
কি যে সুন্দর জায়গা, কি বলবো তোমাদের আর, কি যে সুন্দর জায়গা। এখানে একটা আমার বিশাল স্মৃতি আছে, বিশাল স্মৃতি, তোমরা দেখতে থাকো, আমি লাস্টে বলছি। ভীষণ সুন্দর জায়গা। এই হচ্ছে সেই পুকুর যেখানে অনেক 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 মাছ আছে, অনেক মাছ আছে। এখানে যে কত এসছি, কত এসছি, কত এসছি, মানে সে বলে আমি বোঝাতে পারবো না তোমাদের। ঠিক আছে, এত সুন্দর জায়গা। সেই একই রকম আছে সেই হাতি, ছোটবেলায় আসতাম, আহা সেই হাতি। তো সুন্দর যে তোমরা যারা যারা আসোনি তারা এসে একবার ঘুরে যেতে পারো যে গৌরীবাড়ি পরেশনাথ এত সুন্দর। এখানে জুতো খুলতে হবে। এখানে একটা সিট করা আছে, এখানে এসে একটু বসেছি। এখনো ঘোরার এখনো অনেক কিছু বাকি, সবে একটা মন্দিরে এসেছি, আরও জায়গা ঘুরবো, কিন্তু ভেতরে ফোনটা অ্যালাউ করলো না, তার জন্য ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু বাইরেটাও ভীষণ সুন্দর। তা জানি না এটা করে মানে শেষ করবো তোমাদের দেখি, এত সুন্দর একটা জায়গা। তা ভেতরটা দেখালে আরও একটু ভালো লাগতো, সব কাঁচ কাঁচ দিয়ে বানানো, ভীষণ সুন্দর। চলো এবার একটু বাকিগুলো দেখা যাক। এদিকেও একটা হাতি, ওদিকেও একটা হাতি রাখা, এদিকেও একটা হাতি।
बोलिए ना।
আর আর একটা জিনিসও তোমাদেরকে দেখাই, এই মাছ, জানো তো, এই মাছটার মুখের মধ্যে আগে ছিল জল, এখানটা কল ছিল, এখান থেকে জল বেরোতো, আমরা হাত দিয়ে খেতাম। ভীষণ সুন্দর একটা জিনিস, মানে কি বলবো তোমাদেরকে, এখানটা থেকে জল বেরোতো আর তো আর এখানটা মুখ দিয়ে দিয়ে খেতাম। ভীষণ ভীষণ ভালো লাগতো সেই মাছ, খুব ভালো লাগছে দেখে। এবার দেখো মন্দিরটা কি ভালো লাগছে, ভীষণ সুন্দর। মানে আমার, আমি যে কতবার এসেছি এই পরেশনাথের মন্দিরে, ভীষণ সুন্দর একটা জায়গা। এখানে একটা নিম পাতা গাছ, একটা টগর ফুল, দেখো কত টগর ফুল হয়েছে, খুব সুন্দর জায়গা। হ্যাঁ, এই জায়গাটায় আমার একটা স্মৃতি আছে, ভীষণ ভালো স্মৃতি। চলো বলি তোমাদের, এই সেই জায়গা। এখানটায় আগে না কচ্ছপ থাকতো, এই জায়গাটায়, এই জায়গাটায় কচ্ছপ থাকতো। এখন তো অনেক কেমন হয়ে গেছে।
এই জায়গাটা আগে যখন মানে তোমাদের দাদার সাথে যখন আমি প্রেম করতাম, আমার তো লাভ ম্যারেজ, যখন আমি প্রেম করতাম, আর একটা কথাও তোমাদেরকে বলা হয়নি আমি এখানে কেন এত আসতাম, কারণ এখানে সামনেই আমার পিসির বাড়ি, এই পাশেই পিসির বাড়ি, মানে পিসির বাড়ি থেকে মানে জোরে ডাকলে আমি যেতে পারবো এরকম। তা পিসির বাড়িতে খুব আসতাম। তা দাদাও একবার দেখা করতে এসেছিলো, আমিও এখানে, দাদাও এখানে, আর আমার পিসি, ব্যাস সামনাসামনি পড়ে গেছে। মানে যে পিসির বাড়িতে আমি এসেছিলাম সেই পিসি মারা গেছে, সেই পিসি আমাদের সমস্ত ব্যাপারটা জানতো। কিন্তু আমার আর এক পিসি যার সাথে আমি এখানে আসতাম সেই পিসি দেখে নিয়েছিল, ব্যাস। আর এক সমস্যা, প্রেম করলে যা সমস্যা হয় তোমরা তো সবই জানো। তা যাই হোক, এখানের অনেক স্মৃতি মানে আমার এখন ভীষণ মনে পড়ছে, মনে হচ্ছে যেন আমি এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, এই জায়গাটায় রনি দাঁড়িয়েছিল, পিসি ওখান থেকে সামনে আসছিল। তা যাই হোক, সব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, মনটা খুব খারাপও লাগছে। আজকে আমার মানে যে পিসি আমাদের আমাকে নিয়ে এসেছিলো সেই পিসি বেঁচে আছে, যে পিসির বাড়িতে আমি আসতাম সেই পিসি আর নেই, মানে এই পৃথিবীতেই আর নেই। খুব মন খারাপ হচ্ছে। তো চলো, স্মৃতিগুলো স্মৃতি হয়েই থাকে। আরও কিছু দেখাই চলো, আর একটু ঘুরি। মন খারাপের সাথে সাথে আনন্দও খুব পাচ্ছি। এই জায়গাটায় এখানে মানে এই মন্দিরের সমস্ত বইটই পাওয়া যায়, সেই যেমন দক্ষিণেশ্বর বেলুড় মঠ সে পাওয়া যায় না সব বইটই, এই জায়গাটায় তাই পাওয়া যায়। তালা দেয়া, জানি না এটা পরে খুলবে নাকি। এই যে সেই পুকুর, প্রচুর মাছ আছে এখানে। মানে ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দেখো দেখো মাছ দেখো খালি, যতটা সম্ভব হয় আমি তোমাদের দেখাচ্ছি, মানে আমি নিজেও বুঝতে পারছি না এত রোদের আলো, কত মাছ এখানে। আমি কিন্তু বুঝতে পারছি না যে ভিডিওতে মাছগুলো আসছে নাকি। তেলাপিয়া মাছ সব, অনেক মাছ, অনেক মাছ। আর বড় করা গেলে যেতাম, কিন্তু আর বড় করা যাচ্ছে না। এই মাছ দেখার জন্যে আমরা আরো বেশি আসতাম। কত মাছ, সব তেলাপিয়া। এখানে কিন্তু জানো তো ইয়ে মাছ ধরাও বারণ, আর এই মাছ ধরে খাওয়াও যাবে না, খাওয়াও বারণ। মাছগুলো ওদিকে লাফিয়ে লাফিয়ে উঠছে। এখানে মাছ ধরাও বারণ, এখানে মাছ খাওয়াও বারণ এই পুকুরে।
ছোটো ছোটো মাছ ওই দেখো, ওই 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 দেখো উপরে ঘুরে বেড়াচ্ছে।
ওই কত মাছ, কত মাছ হিল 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 করছে।
ঠাকুরকে তো খাবার টাবার দিত, মাছগুলো আসতো, মুড়ি ফুড়ি
যতটা সম্ভব তোমাকে দেখাচ্ছি তোমাদের। এই যে এই যে দেখা যাচ্ছে কচ্ছপটাকে, দেখেছো? অনেক পুরনোও হয়ে গেছে কচ্ছপটার, অনেক বয়সও হয়ে গেছে।
কচ্ছপ তো দিদি,
কে জানে, কচ্ছপই তো মনে হচ্ছে।
আমি তো বললাম না কচ্ছপ, না কচ্ছপ না মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচ্ছপ, কচ্ছপই তো মনে হচ্ছে,
কচ্ছপ।
আরে হ্যাঁ, কচ্ছপ না তো কি এটা?
কচ্ছপই মনে হচ্ছে তো, যা ভেতরে ঢুকে গেছে।
মাছ দেয় কুড়ি কত
হুম, ভালো লাগছে।
পাউরুটি ফাউরুটি নিয়ে এলে তাহলে মাছগুলো আসতো, এখন না খেতে দেয় না।
আচ্ছা, ওই মন্দিরগুলো খুলে গেছে এখন? হ্যাঁ হ্যাঁ, সবই খোলা। হ্যাঁ সবই খোলা। এটা আর একটা মন্দির পরেশনাথের, এখানটাও একটু ঢুকি। তো আর একটা মন্দির, সব থেকে মানে সুন্দর আকর্ষণীয় মন্দির বলতে গেলে যেটাই আমি এতক্ষণ ছিলাম, এটাও একটা মন্দির সুন্দর। তার ভেতরেও ফোন অ্যালাউ নেই। বেরিয়ে যাই, আর একটা মন্দিরেও যাব। এই যে আর একটা মন্দির, কি দাদাজি কা টেম্পল। মানে পরেশনাথে তিনটে ভাগ, এখানে তিনটে মন্দির। মেইন হচ্ছে এইটা, যেটায় আমি প্রথম ঢুকেছিলাম, সেকেন্ড যেটায় বেরিয়ে এলাম, আর হচ্ছে থার্ড হচ্ছে এইটা। সুন্দর জায়গা বলছি তোমাদের, যদি ইচ্ছা হয় তোমরা ঘুরে যেতে পারো। দেখো ভিউটা দেখো, শুধু অসাধারণ, শুধু তোমরা ভিউটা দেখো কি সুন্দর লাগছে। তো সুন্দর জায়গা, তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর, খুব সুন্দর। মানে আমি তোমাদের দেখিয়ে শেষ করতে পারবো না, এত সুন্দর। মানে এতটা সুন্দর জায়গা ঘুরিয়ে পুরো দেখাতে গেলে তোমাদের হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। দেখো কত ফুল, আগে তো প্রচুর ফুল হতো, প্রচুর ফুল, প্রচুর ফুল এখানে হতো। এখন হয়তো মানুষ অত পারেও না, এই বাগানটার মধ্যে প্রচুর ফুল হতো। চলো, এখানে আর একটা পুকুর। ছোটবেলার সব কিছু একই আছে, কিছুই পাল্টায়নি। এই যে মন্দির, মন্দিরের সামনেই পুকুর। এখানে মনে হয় অতটা মাছ নেই, মেন মাছ আছে হচ্ছে ওই পুকুরটা আছে আছে, তবে এখানে বাচ্চা বাচ্চা মাছ, জানো তো, এখানে বাচ্চা বাচ্চা মাছ, বেশি বড় বড় মাছ আছে ওই পুকুরটায়।
জায়গাটা বুঝতে পারছি না আলোতে তোমরা দেখতে পাচ্ছ নাকি, কত মাছের বাচ্চা গিজগিজ গিজ, এখানটা দেখো, এখানটা দেখো, গিজগিজ গিজ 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 করছে মাছের বাচ্চা। দেখেছো কত মাছের বাচ্চা? এখানে মনে হয় কোনো অনুষ্ঠান কিছু আছে, ওই জন্য এতগুলো পাখা সব রেডি করা আছে, অনুষ্ঠান আছে, কিছু আছে। চল এই মন্দিরটাকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আবার সেই ওই মন্দিরটাতেই যাই। চলো, এখানে ফুচকা বসেছে, এখানে ভেলপুরি, ওখানে আইসক্রিম, আরো খেলনা বসতো, কিন্তু জানি না হয়তো পরে বসবে। চলো এখানে আরো কিছুক্ষণ থাকি। জায়গাগুলো দেখো কি সুন্দর, এখানে সিট করা আছে, এই সিটেই আমি একটু বসবো এখন। এখানটা একটু বসেছি, কিন্তু সিটটা বেশ গরম, ভালো গরম, একদম ছ্যাঁকা লাগছে সিটে। তা চলো, পেছনটা দেখে বুঝতে পারছো কি সুন্দর জায়গা, খুব ভালো জায়গা গো। ছেলেটা আমার কোথাও আসতে চায় না, রনিকে দোষ দিতে পারি না, রনির কাজ আছে, কিন্তু ছেলেটা একটু আসলে ভালো লাগে। যাই হোক, তা শুনো, আমি একা একা ভালো করে জায়গাটাকে উপভোগ করি। ছোটবেলা থেকে তো প্রচুর এসছি। আর মেঘটাও করেছে এত সুন্দর, দেখো কি ভালো লাগছে বলো। তোমরা আমাকে কমেন্ট করে জানিও জায়গাটা কেমন, একদম কমেন্ট করে জানিও তো জায়গাটা কেমন, খুব ভালো লাগছে। এখানে দেখো কি সুন্দর পদ্ম ফুল হয়েছে, কি ভালো লাগছে জায়গাটা। এটা ওইটা আমার সাদাটা মনে হচ্ছে শালুক, আর এইটা হচ্ছে পদ্ম। কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। এই জায়গাটা আমি খেয়াল করিনি, খুব ভালো লাগছে। তোমাদেরকে বলছি না, এত সুন্দর জায়গা, তোমরা যদি কেউ আসো আসতে পারো। পয়সা খরচ করে তো অনেক জায়গায় অনেক জায়গায় মানুষ ঘুরতে যায়, কিন্তু এই গৌরীবাড়ি পরেশনাথ এত একটা সুন্দর জায়গা যেখানে একটা পয়সাও লাগে না। খুব ভালো জায়গা, তোমরা এসো, এসে একবার ভিজিট করে যেও, ভীষণ ভালো।
দেখো সবাই সেলফি ফটো, মানে যেরকমভাবে পারবে সেরকমভাবে তোমরা রিলস বানাতে পারবে, ফটো তুলতে পারবে, মানে যেরকমভাবে ইচ্ছা সেরকম। সবাই কিন্তু ক্যামেরা হাতে ব্যস্ত, মন্দিরটাকে কে কতটা উপভোগ করছে আমি জানি না, সবাই কিন্তু এই দিকেই ব্যস্ত। যাই হোক, আমরা যখন ছোটোবেলায় আসতাম, যখন আসতাম ছোটোবেলায় তখন কিন্তু মন্দিরটাকে উপভোগ করতাম। তখন আমাদের সময় তো আর এত ছোটোবেলাটা এইসব ছিল না, এত স্মার্টফোনের এত চল ছিল না, এসব ফটো তোলারও ব্যাপার ছিল না, রিলসেরও কোনো ব্যাপার ছিল না। আমিও কিন্তু এখানে রিলস বানিয়ে নিলাম বেশ কটা রিলস, তারপরে ফটো ভীষণভাবে বানিয়ে নিলাম। তো তখন তো ছিল না, তখন মন্দিরটাকেই উপভোগ করতাম, কখন মাছ দেখবো, মানে দারুণ। আর ওই মাছটার মুখ দিয়ে জল পড়া, দারুণ দারুণ লাগে। চলো আর একটু বেশিক্ষণ থাকি, থেকে আবার চলে যাব। এখনো পর্যন্ত রোদ যায়নি তো, এদিকটা ভীষণ গরম লাগছে। একটুখানি ছাওয়ার মধ্যে গিয়ে বসার চেষ্টা করি, প্রচণ্ড রোদ লাগছে। দেখো এখনো পর্যন্ত কি রোদ। দেখি ওই ছাওয়াটায় যদি বসা যায় সিঁড়ির কাছে। এখানটা একটু ছাওয়াও আছে, আর এখানটা একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। নাহলে বাকি জায়গাগুলো ভীষণ গরম লাগছে, মানে প্রচণ্ড রোদের তাপ লাগছে, ভালো লাগছে না একটু গরম। আমরা পিসির বাড়িতে যখন আসতাম, থাকতাম, ওই মন্দির খুলতো চারটের সময়, আমরা চলে আসতাম। চারটে থেকে যতক্ষণ না মন্দির বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত এখানে থাকতাম। খেলাধুলা সবই এখানেই করতাম, যেহেতু পিসির বাড়ি এখানে থাকতাম, আর যাওয়ার কোনো ব্যাপার নেই যে বাড়ি যেতে হবে, কোনো ব্যাপার নেই। মন্দির বন্ধ হতো তারপরে আমরা বেরাতাম, খেলাধুলা করে লুকোচুরি। আগে যেমন এখন এখনকার সবার হাতে যেমন বাচ্চাদের ফোন, তখন তো আমরা প্রচণ্ডভাবে লুকোচুরি খেলতাম। এখানে লোকাচ্ছি, ওখানে লোকাচ্ছি, সেখানে লোকাচ্ছি, মানে একদম যেন মনে হচ্ছে ঘর বাড়ি হয়ে গেছিলো এই জায়গাটা আমাদের।
আমার একটা স্কুল ফ্রেন্ড ছিল পারমিতা বলে। পারমিতার দিদির সঙ্গে যে দাদার যে ছেলেটা, সেই ছেলেটা হচ্ছে এসএসএম।
তেমন কিছু দূরেও নয় আমার বাড়ি থেকে, হ্যাঁ পনেরো টাকা বাস ভাড়া, নেমেই পাঁচ মিনিটের হাঁটা, এসেই মন্দির।
বিশাল লাইন,
খুব সুন্দর জায়গা।
বিশাল তারপর আমাদের নাম্বারই চেঞ্জ করে ফেলেছে, ফোন নাম্বার ছিল, তারপর নাম্বার চেঞ্জ। তবু ঠিক আছে, দাদাটার বিয়ে হয়ে গেছে, আমাদের ঘুরতে
চলো এবার উঠে গেছি, এবার বাড়ি যাব। আবার সেই মন্দিরটার কাছেই এলাম, মানে একটা এমন জায়গা আমার ভীষণ ভালো লাগে। আবার সেই মন্দিরের কাছেই এলাম। চলো বাড়ি যাব। একা এলে না বেশিক্ষণ স্টে করা যায় না, এই অনেকজন মিলে এলে তাও বেশ কিছুক্ষণ থাকা যায়, গল্প করা যায়। সব এখানে ফটো তুলছে, এত সুন্দর লাগছে। ফটো তোলা শেষ করতে পারবে না, এত বড় জায়গা।
আলাদাই পুরো ভাইব দিয়ে দিচ্ছে, তাই না?
এবার বেরিয়ে যাই, ঘোরা হলো। একদিন ইচ্ছে আছে রবিবার দিকে আসবো রনিকে নিয়ে, ইচ্ছে আছে। তো রনি সেই যেই সময় আসবে সেই সময় ওর মন্দির বন্ধ হয়ে যায়, ওর আবার খেলা থাকে, সেই সময়টা আবার মন্দির বন্ধ হয়ে যায়। ছটা পর্যন্ত মন্দির খোলা। চল বেরিয়ে যাই। এখানে তো বসেছে, মোটামুটি কিছু খাওয়ার মতন সেরাম নেই। দেখি এখানে কি আছে। এখানে বাদাম, বাদাম আছে? হ্যাঁ,
একটা আছে আর এখন হয়
কত করে বাদাম? হ্যাঁ,
দশ টাকা।
আর এই ছোলা এগুলো?
সব দশ আছে।
ও আচ্ছা আচ্ছা, এই একটা আর এই ছোলা একটা দাও তো।
বাদাম।
না বাদাম লাগবে না। বাস স্ট্যান্ডে এসে গেছি। এখানে মনে হয় তৃণমূলের কিছু বেলুন দিয়ে দিয়ে করেছে। বাসে উঠবো, বাসে উঠে পড়েছি। আবার সেই জানলার ধারই পেয়েছি। কপাল খুব ভালো, যাওয়ার সময়ও জানলার ধার, আসার সময়ও জানলার ধার। বাস থেকে নেমে গেছি। ছেলের স্কুলের কটা জিনিস লাগবে, যদি দোকান খুলে যায় একবারে ভাবছি নিয়েই যাব বাড়িতে। আমাকে একটা রেড একটা পিঙ্ক দিন চার্ট পেপার। এই চার্ট পেপার নিয়ে নিয়েছি, ও স্কুলে লাগবে। বাড়ি এসে গেছি, এইমাত্র বাড়ি এলাম। আনলাম এগুলো ওর জন্য, মানে ওর জন্য আমিও খাবো বলে আনলাম, কিন্তু সে খাবে না, ওর ভালো লাগছে না। একটু মুখে দিয়ে দেখলো, বললো আমার আর ভালো লাগছে না। তো চলো আর কি করা যাবে, আমি আমারও খুব একটা ভালো লাগে না বা ভালো লাগছে না, কিন্তু কিন্তু সময়টা তো আমাকেও জিনিসটা তো নষ্ট শেষ করতে হবে, পয়সা দিয়ে কিনেছি, তা আমিই টুকটুক করে খাই। চলো আজকে রাত্রে রান্নাও করা আছে। আজকে রাত্রে ওই ঝিঙের কি তেল কাটা দেখলে তোমরা, ওই ঝিঙের তেল কাটা করেছি। তা চলো ভিডিওটা আরও বড় করলে আরও বড় হয়ে যাবে, ওই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ওকে, চলো রাখছি, টাটা, বাই। টাটা করছে দেখো।